নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটির বিষয়ে আমি বলবো যে বন্ধুরা, আপনারা বলতে পারেন সফলতা কাকে বলা যেতে পারে? সফলতা দেখুন, আগেকার দিনে আমার হিসেবে যেটা মনে হয়, আগেকার দিনে সফলতাটা নির্দিষ্ট কোনো সমস্যার সমাধান করা হতো, অথবা কেউ তাৎক্ষণিকভাবে কোনো সমস্যার কৌশলগত পরামর্শ নিয়ে সেই সমস্যাটা সমাধান করে দিত, অথবা ধরুন কেউ একটা সাধারণভাবে চাকরি পেয়ে তার নিজের জীবন ব্যয় করতো, তো সেটাকে সফলতা বলা হতো। কিন্তু সেটা তাৎক্ষণিক সমস্যারই সমাধান করতো, মানে ইমিডিয়েট কিছু সমস্যার সমাধান করতো, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো বা অন্তর্নিহিত যেটা সমস্যা থাকতো সেটা কিন্তু সমস্যার সমাধান করতে পারতো না। তো সেটাকে এখনকার দিনে কিন্তু আর সফলতা বলে না। সফলতা এখনকার দিনে যার চারিত্রিক বৈশিষ্ট্য চারিত্রিক বৈশিষ্ট্য অথবা যার দক্ষতা আর কৌশল আর ইতিবাচক মনোভাব থাকে, তাকেই সফল ব্যক্তি হিসাবে গণ্য করা হয়। তো সফলতার এই নীতিটাকে আপনার ব্যক্তিত্ব নীতি বলে গণ্য করতে পারি। তো বন্ধুরা, পরিবর্তন শুরু হয় অন্তর থেকে। আপনার জীবনের যে ব্যক্তিত্ব নীতি আছে, ব্যক্তিত্ব নীতির বিশেষ উপাদানগুলি হলো নিজের চারিত্রিক বৈশিষ্ট্য, যেমন ন্যায়, সততা, এইসব জিনিসগুলো, ধৈর্য। তো এইসব জিনিসগুলো যদি আপনার ঠিক থাকে তো আপনার সাথে বেশি লোক সমাজে জুড়বে, আর আপনার মানে ব্যক্তিত্ব নীতি সমাজে ভালো হবে। সেই কারণে আপনি কি করতে পারবেন, যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করে নিজের জয় করতে পারবেন। তো ব্যক্তিত্ব নীতির ওপরে এই কারণে জোর দেওয়া হয়। মনে রাখবেন, যদি আপনার চারিত্রিক নীতি যদি ভালো না থাকে তাহলে আপনার সামাজিক নীতি, সামাজিক বৈশিষ্ট্যগুলো ভালো হবে না, আর আপনি পিছিয়ে পড়বেন। তো সমাজে অবশ্যই সফল ব্যক্তি হতে হলে আপনাকে আপনার চারিত্রিক দিকটা ঠিক রাখতে হবে। যেরকম কি যেরকম যদি পিলার যদি ঠিক না থাকে তাহলে বিল্ডিং ধসে পড়বে। তো আপনার ওই চরিত্র নীতিটা সমাজে সফল হতে গেলে বিশেষভাবে কাজ করে। আরও বলি, চরিত্র নীতিটা একটা বিশেষ ম্যাজিকের মতন কাজ করে। যেমন একজন লেখক বলেছিলেন যে তুমি এত জোরে যেটা বলো, খুব জোরে যেটা বলো, সেটা আমি কানে শুনতে পাই না। মানে চরিত্র নীতিটা আপনার অভ্যন্তরীণ একটা জিনিস, সেটা আস্তে আস্তে এরকম স্প্রেড হয়ে যায় সেটা আপনি বুঝতেও পারবেন না। তো চরিত্র নীতিটা অবশ্যই সবসময় সঠিক রাখা উচিত আর সততার সঙ্গে রাখা উচিত, তাহলে আপনার সফল হয়ে যেতে পারবে। তো বন্ধুরা, চারিত্রিক নীতি আর বৈশিষ্ট্য ব্যক্তিত্ব নীতি, এই দুটোর মধ্যে পার্থক্য খুঁজে বার করার জন্য আমরা একটা সাধারণ উদাহরণ নিয়ে নিতে পারি। যেরকম আমাদের কোনো গন্তব্যস্থানে পৌঁছাতে হবে, মনে রাখবেন, তো গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য আমাদের একটি ম্যাপ দিয়ে দেওয়া হলো। এমন একজনকে ম্যাপ দিয়ে দেওয়া হলো যে ম্যাপটি মানে নেভিগেশন করা বা ম্যাপ দেখে জায়গা বের করাতে খুবই এক্সপার্ট। সে তাকে একটা ম্যাপ দিয়ে দেওয়া হলো, সে সেই ম্যাপটি ব্যবহার করে সঠিক গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারে, কিন্তু সেই ম্যাপটি সঠিক জায়গার, যে জায়গার ম্যাপ সেই জায়গার ম্যাপ তিনি পেয়েছেন কি না এটি তিনি বের করতে পারবেন না। হ্যাঁ, তিনি নেভিগেশন করার জন্য বা মানে যেটা নাবিকেরা করে, জাহাজের নাবিকেরা, যে এই জায়গা দিয়ে যেতে হবে সেই জায়গা বের করে দিতে পারে, কিন্তু সঠিক জায়গার ম্যাপ পেয়েছেন কিনা তিনি বের করতে পারবেন না। এটাই হচ্ছে চারিত্রিক নীতি আর ব্যক্তিত্বের নীতির মধ্যে পার্থক্য। তো চারিত্রিক নীতি যদি আপনার যদি ভালো থাকে তাহলেই আপনি ব্যক্তিত্ব নীতি দিয়ে সফল হতে পারবেন। যদি আপনার চারিত্রিক নীতি ঠিক না থাকে তাহলে আপনি ব্যক্তিত্ব নীতিকে বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না, কারণ আমাদের বাহ্যিক জিনিসকে আমরা বেশি দিন টিকিয়ে রাখতে পারবো না অভ্যন্তরীণ জিনিস যদি ঠিক না থাকে। সেটাই এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো বন্ধুরা, এবার আমাদের চরিত্র গঠন কিভাবে হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। চরিত্র গঠনের জন্য আমাদের কী নিয়ন্ত্রকগুলি কাজ করে, যেমন কিছু শর্তাবলী আছে, মনোবিজ্ঞানীরা বলে যে এই শর্তাবলীগুলোর জন্য আমাদের চরিত্র গঠন হয়, কিন্তু কিছু মনোবিজ্ঞানী তাতে যুক্তি রেখেছেন যে এগুলো আমাদের কাছে চরিত্র গঠনে কাজ করে না। যেমন কিছু মনোবিজ্ঞানীরা বলেছেন যারা আমাদের জেনেটিক, ফিজিক অ্যান্ড এনভায়রনমেন্টাল যেগুলো পরিবেশগত শর্তাবলীগুলো থাকে সেগুলো আমাদের জীবনে নির্ধারণ করে আমাদের চরিত্রগুলি। যে এবার জেনেটিকটার উপরে একটু বলি। জেনেটিকটা হচ্ছে আমাদের যেরকম বংশানুক্রমে আমরা যেই চরিত্রটা অর্জন করি, যেরকম আমাদের পূর্বপুরুষদের থেকে বাবা মা বা ঠাকুমা দাদু তাদের থেকে যেটা বংশানুক্রমে পেয়ে থাকি সেই হিসেবে আমাদের চরিত্র গঠন হয়। আর যদি আর সেইভাবেই আমরা পরিবেশে আচরণ করি। সাইকিক সাইকিক যেটা আমাদের চরিত্র গঠনে প্রভাব ফেলে, সাইকিক ডিটারমিনিজমগুলো হলেও যেরকম আমরা ছোটোবেলায় কোনো কষ্ট অনুভব করি বা কোনো ব্যথা অনুভব করি বা আমাদের যেটা অনুভূতি হয় খারাপ ভালো অনুভূতি, সেই হিসাবে আমরা ধীরে ধীরে বড় হয়ে উঠি, আর সেই সবগুলি আমাদের চরিত্র গঠনে প্রভাব ফেলে, আর বড় হয়ে আমরা সেই হিসেবেই আচরণ করি। আর পরিবেশগত নির্ধারণগুলি আমাদের চরিত্র গঠনের প্রভাব ফেলে, যেরকম জাতি, অর্থনীতি আর অথবা আপনাদের আশেপাশে যে ধরনের লোকগুলি থাকে সেই হিসেবে আমরা প্রভাব পড়ে। যেরকম পরিবেশগত দিক থেকে বলা যেতে পারে, যদি আজকে ওয়েদার যদি খুব ভালো থাকে তাহলে আমাদের মনটাও খুব ভালো থাকে, অথবা আজকে যদি ওয়েদারটা যদি খুব বৃষ্টি থাকে সেই হিসেবে আমাদের মনটাও খারাপ হয়ে থাকে। আর যদি ধরুন কেউ আমাদের সাথে ভালো ব্যবহার করলো তাহলে আমরা খুব খুশি হয়ে যাই, আবার যদি কেউ যদি দুঃখ মানে খুব খারাপ কথা বলে তাহলে আমরা দুঃখিত হই। কিন্তু যিনি এই বিচারগুলি বিশ্লেষণ করেছেন তিনি বলেছেন এইগুলি আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে না। হ্যাঁ, কিছু সময়ের জন্য আপনি এই জীবন এই জীবনে এগুলোর জন্য দুঃখ হতে দুঃখিত হতে পারেন, কিন্তু এগুলো সারা জীবন পর্যন্ত আপনাকে নিয়ে চলা উচিত নয়। আপনার ব্যক্তি স্বাধীনতা হিসেবে আপনার নিজের মনের উপর কন্ট্রোল করার মতন শক্তি আছে, ভগবান দিয়েছে, সেই কারণে আপনি সেই জিনিসগুলোকে সেই জিনিসগুলোকে জয় করেও আপনি নিজের চরিত্র গঠনের জন্য নিজে চেষ্টা করতে পারেন, আর অনুশীলন করলে ধীরে ধীরে সেটাই আপনার চরিত্র গঠন হয়ে যাবে। তো এই ব্যাপারগুলি যখন তর্ক হয়েছে বিভিন্ন মনোবিদদের নিয়ে বইটি পুস্তকটি রচনা করার সময়, তো মনোবিদগুলোকে উনি একটু উদাহরণস্বরূপে বুঝিয়েছেন। উদাহরণস্বরূপে যেটা সত্যি ঘটনা ছিল আপনারা দেখে নিতে পারেন। ভিক্টর ফ্র্যাঙ্কলিন নামে একজন মনোরোগ বিশেষজ্ঞ ছিল, উনি একজন কলেজের প্রফেসরও ছিল ওই বিশ্ববিদ্যালয়ে। তো উনি যখন জার্মানিতে ওয়ার্ল্ড ওয়ার হচ্ছিলো, সেই ওয়ার্ল্ড ওয়ারে উনি বেঁচে গিয়েছিলেন কিন্তু আহত হয়েছিলেন। তো ওনাকে কী করা হয়েছে, বিভিন্ন মৃত অনেক মৃত ব্যক্তির সাথে মৃত্যু শিবিরে রাখিয়ে দেওয়া হয়েছিল। তো ওখানে ওনার যখন জ্ঞান ফিরে আসে তো উনি দেখেন যে অনেক মৃত ব্যক্তিদের সাথে তিনি বেঁচে গেছেন। তো সেই পরিস্থিতিতে আশেপাশে যেহেতু সবই মৃত ব্যক্তি, সেই মর্গে থেকে আপনার কীরকম অনুভব হতে পারে ভাবুন। তো সে সবারই সেরকমই অনুভূতি হয়, ওনারও এরকম অনুভূতি হয়েছিল। কিন্তু সেই অনুভূতির সময় তিনি যেহেতু মনোরোগ বিশেষজ্ঞ ছিলেন, নিজের মনের সিমটমগুলি বা মনের ওয়েবগুলো নিজে বুঝতে পারতেন। সেই কারণে সেই সময় তিনি ভয় না পেয়ে, তিনি যেহেতু কলেজের প্রফেসর ছিল, তিনি এই ঘটনাটিকে ঘটনাটিকে আলোড়ন করে নিজের ছাত্রদেরকে বোঝাতে চাইছেন। এরকম একটা কল্পনার মধ্যে নিয়েছিলেন যে আমি মর্গে এখনও বেঁচে আছি, কিন্তু আমি এখানে ভয় না দেখিয়ে আমি আমাদের সাথে যে ছাত্ররা আছে সেটা কল্পনার মধ্যে নিয়েছেন ছাত্রগুলোকে, যে এই ছাত্রদেরকে আমি নিজের অনুপ্রেরণা, নিজেকে আরও সাহস দেখিয়ে হ্যাঁ ছাত্রদের কাছে নিজের অনুপ্রেরণা জাগাতে পারি বা নিজেকে একটা ভয় না পাওয়ার একটা ব্যক্তি হিসেবে নিজেকে, কারণ এখানে ভয় পাওয়ার কিছুই নেই মৃত ব্যক্তিদের সাথে থাকা, কিন্তু এটা মানুষে ভয় পায়, সেই জন্য এটা বৈজ্ঞানিকভাবে এটা কিছুই না। তো উনি এটাকে ভয় না পেয়ে এটা দেখিয়েছেন, আর সবার কাছে তিনি অনুপ্রেরণা হয়ে গেছিলেন, আর সবাই তাকে সাহস বাহবা দিচ্ছিল। তো এই জিনিসগুলি উনি কল্পনা করেছেন। পরে সত্যিই যখন উনি বেঁচে গেছেন, পরে যখন এই ঘটনাটি ইউনিভার্সিটিতে লেকচারের সময় বলেছিলেন, তো তাকে অনেক পুরস্কৃত করা হয়, আর উনি সবার মধ্যে একটি নজির গড়ে তোলে। তো এই অবস্থাটি তখন এই পুস্তকটির লেখক সে সে বলেছিলেন যে চরিত্র গঠনের জন্য আমাদের নিজস্ব স্বাধীনতা আছে, আমরা কোনো কিছুর জন্য নিজেকে শর্তাবলীর মধ্যে বা নির্ধারণের জন্য কোনো কিছু নির্ধারণ আমাদের করতে পারে না। চরিত্র আমরা নিজেদের চরিত্র নিজে গড়ে তুলতে পারি। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকু। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন।